নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি মুসুর ডালের। এই রেসিপিটা আমি যেইভাবে রান্না করেছি, যদি এইভাবে করা যায় আপনার মাছ মাংস ছেড়ে এই রেসিপিটা দিয়েই ভাত ভালো মতো খাওয়া যাবে, রুটি পরোটার সাথেও যাবে। তবে চলুন দেখে নিন। এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি। আমি 5 ঘন্টা মুসুর ডালটাকে ঘরের সাধারণ যে জল সেই জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এর সাথে দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো এরকম 1 ইঞ্চি মাপের আদা আর আধখানা পেঁয়াজের টুকরো। সমস্তটা দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। এবার গ্রাইন্ডারের থেকে আমি বের করে নিয়েছি, এটা ভালো মতো পেস্ট হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সমস্তটা আমি মেখে 15 মিনিট রেখে দেবো। নিয়ে নিয়েছি টমেটো, আদা। এবার টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি কিছুটা সজনে পাতা, কচি সজনে পাতা, কুচনো পেঁয়াজ, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি এটা সর্ষের তেলে ভাজবো, কারণ সর্ষের তেলে ভাজলে একটা আলাদা সুন্দর স্মেল থাকে। যেহেতু এখানে আমি মুসুর ডাল দিয়ে করছি, আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজে নেব বড়াগুলো। এইভাবে বড়াটাকে একটু বড় বড় করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, ঠিক এরকম। এইভাবে সোনালি করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এদিকে আলুগুলো সোনালি করে ভেজে নিয়েছি। খুব অল্প সামান্য তেল দিয়ে ব্রাশ করে কড়াইটা আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কারণ তেল খাওয়াটা নিজের স্বাদের উপর নির্ভর করে, তেল আর ঝালটা। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, আর এখানে মুসুর ডাল বাটা দিয়ে একটা জল দিয়ে গুলে রেখেছি, আর ফোড়ন দিয়ে নিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা। সমস্ত এটা ভাজা ভাজা করে যখন একটা স্মেল বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন, ডুবো তেলও দিতে পারেন। আমি কম তেলে কীভাবে খুব স্বাদ মতো বড়ার ঝোল করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবার এখানে মশলাটা ভাজা ভাজা করে নিয়ে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার সেটা ভালো মতো কষিয়ে টমেটোর বাটাটা দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। তারপর অনেকক্ষণ কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ভাজা পেঁয়াজটা আর আলুটা। সমস্তটা আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এখানে আমি নামমাত্র সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। এবার যখন গ্রেভিটা অনেকটা ফুটে আসবে তখন আমি এই মুসুরির ডাল বাটাটাকে জল দিয়ে একটু গুলে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করলে এটা একটা থিকনেস আসবে, খেতে ঝোলটা ঘন হবে এবং খেতেও ভালো লাগবে। কয়েক মিনিট পর আমি ফিরে এলাম। আমি একটু ঢেকে নিয়েছিলাম, দিয়ে মুসুরির ডাল বাটাটা দিয়ে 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 আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম বড়াগুলো, ওপর থেকে গরম মশলার ঘি ছড়িয়ে দিয়ে আমি এটা তুলে নেব। আশা করি রেসিপিটা আপনাদের।